এখন ইনভাইট করতে যাবেন, আমরা অনেকে হ্যান্ডশেকেই জানি না। কি শেক? হ্যান্ডশেক। হ্যান্ডশেক করতে যাই, একটু আমার দিকে ভাই একজন আসেন, এই বকুল ভাই আসেন, আপনি বসেন, বকুল ভাই আসেন। আজ হ্যান্ডশেক শিখতে হবে। ম্যাগনেসা করবেন, হ্যান্ডশেক শিখবেন না তা কি হয় নাকি?
এবার হাসিতে দেখে নালা, হাসি দেখে নালা কই ধরি কত
এই দেখেন বকুল ভাই আছে, আমরা হ্যান্ডশেক কেমনে করি জানেন? আসসালামু আলাইকুম,
দেখে।
হাত জোর বল আসসালাম। এখন গেস্ট বলতেছে, ভাই আপনার কি ম্যাগনেসের শক্তি হওয়ার কোনো ঔষধ হবে নাই? মানে আমাদের এমফ্রেশ আছে।
এমফ্রেশ আছে, ন্যাচারাল ভিটামিন আছে,
কয় আপনি আগে দশটা খান, তারপর আমার সঙ্গে হ্যান্ডশেক করতে আসি। সহজে বিদায় দিচ্ছি না আপনাকে। তাহলে হ্যান্ডশেক কি হয়েছে?
কিভাবে করবেন সেটা শিখবেন না?
ঠিক আছে।
হ্যাঁ,
আবার কি করি জানেন? আর কি করি, হ্যান্ডশেক করতে গেছে, গিয়ে হাতের তালুর মধ্যে চুলকানি দিছে। কি দিছে?
চুলকানি
এরকম করে এরকম চুলকানি। আচ্ছা, এটা কি একটা ভদ্রতা বলেন? কাজ হবে? হ্যাঁ, কেউ আবার কি করে জানেন? হ্যান্ডশেক না ধরছে, এমন ভাবে টিপে ধরে, বাবা রে, এত কি জোরে টিপে ধরা যাবে? বন্ধুগুলো দেখা পাইছে, এরকম মনে হয় নাই আপনাদের? জোরে টিপে, আরে ভাই এটা কি হ্যান্ডশেক বলা? আবার কেউ আছে কি জানেন, ধরলে আর ছাড়ে না। বলছিলাম কি, মানে শেষে গেস্ট বলে, ভাই ভুল করে বাসা থেকে হাতটা একটু নিয়ে আসছিলাম, যদি অনুমতি দেন হাতটা নিয়ে বাড়িতে যাইতে পারি কি? হাত ঘামিয়ে গেছে, হাত ঘেমে গেছে, তারপরেও ছাড়ে না। গরমের দিন ধরছে আর ছাড়ে না। হাত তো এদিকে এই বেচারা তো গরম, হাতে তালা ঘামে, আর এমনি ছাড়ে না। একে চোদ্দ গোষ্ঠী রেখে খোঁজ খবর নেওয়ার পর তারপরে কি করে? আমরা কি আছি? তাহলে এগুলা কি পরিবর্তন হবে? হ্যান্ডশেক করব, দশ সেকেন্ডের মধ্যে হ্যান্ডশেক ছেড়ে দিতে হবে। কয় সেকেন্ড? কয় সেকেন্ড? দশ সেকেন্ড। ওকে। দুই বন্ধু, দুই বন্ধু গেছে, মানে এক বন্ধু কুকুর পানি দিয়ে হাঁটে, তো ভালো লক্ষণ না? তো এটা দেখার জন্য বন্ধু বলছে, বন্ধু আমার কুকুর না, তোমার সাক্ষাতে দেখাবো, আমার একটা ম্যাজিক দেখাবো।
এখানেই থাকবে, আমি পরে নিব।
তো কি ম্যাজিক? চল আমার সঙ্গে পাখি শিকার করতে যাবো। বন্ধুদের সাথে নিয়ে পাখি শিকার করতে গেছে। তা ওই নদীর ওই পাশে পাখি, ও এখান থেকে গুলি করছে, পাখিটা ওই পাশে পড়ছে, কুকুরকে কুকুরকে বলছে যাও শিকার এটাকে নিয়ে আসো। কুকুর পানি দিয়ে হেঁটে নিয়ে চলে আসছে। তো বন্ধু শুধু দেখে, মানে কি নাই, মানে কোনো ইয়ে নাই, দেখে দেখে শেষে বাসায় আসতেছে, তাও বন্ধু কিছু বলে না।
কোনো ফিলিংস নাই।
কি আশ্চর্য!
এত বড় একটা জিনিস দেখালাম, বন্ধুর কোনো কিছুই নাই। তারপরে বন্ধু বলতেছে, দোস্ত আমার কি তুমি কুকুরের কোনো গুণ দেখতে পেলে? হ্যাঁ দেখলাম, তোর কুকুর তো সাঁতারে জানে না। তোর কুকুর কি জানে না?
সাঁতার জানে না।
কি জানে না? হ্যাঁ দেখলাম তোর কুকুর তো সাঁতারে জানে না। আশ্চর্য, কি কুকুর পানি দিয়ে হাঁটলো ওটা দেখে নাই, দেখছে তোর কুকুর সাঁতার জানে না। ভাই আমরা কি আমরা কি আছি? আপনি যে ম্যাগনেসা করছেন এটা তার কাছে কোনো কিছু না, কিন্তু আপনার কাছে সেটা বিশাল কিছু। আমরা কি আছি? অতএব কে কি বললো এদিকে কান দেওয়া যাবে যাবে না। তাহলে এই যে ব্যক্তি নামের তালিকা তৈরি করেছেন এগুলোকে three star, two star, one star দিবেন। থ্রি স্টার কারা? যাদেরকে নিয়ে কাজটা শুরু করবে, ঠিক আছে? সবাই আপনার সাথে যাবে না। তাহলে একটা ট্রেনিং এ পাইছেন না, সবাই মন যুগে চলা যাবে না। আপনি অনেক লিডারের মন যুগে চলতে পারবেন না। যে লিডার বেশি অভিমানী আউট করে দেন এখনই, দরকার নেই। আমার কথা বুঝতে পারছেন? আমি বলতে পারেন রুবেল ভাই আমি তো অভিমানী, আমাকে কি বাদ করবেন? প্রয়োজনে তাই করতে পারেন। মন খারাপ করলেন নাকি? মন খারাপ করলেন? রুবেল ভাই খালি খটাস খটাস করে খালি এরকম কথা বলে, মুখে রস কম নাই। ভাই বুঝতে পারছেন? এইভাবে কেউ বলে আঘাত পেলাম, আমি তো অভিমানী। যে তিনটে ওয়া বাদ দিতে হবে, অভিমান বাদ দিতে হবে, অভিযোগ বাদ দিতে হবে, আর একটা অজুহাত বাদ দিতে হবে। তা আপনি কি অভিমানী আছেন? আপনার দ্বারা কাজ হবে? আপনার দ্বারা কাজ হবে? আমি তো অভিমানী। অভিমান কি ছেড়ে ফেলতে চাই? দুঃখ নেই না, মনে দুঃখ নেই না, আমি অভিমান করবো না, ঠিক আছে? অভিযোগও করবো না। এই আমরা সবাই একসাথে যেতে চাই ভাই, কি রাজি আছি? আমরা একসাথে যেতে চাই, আমরা আপনাকে ছাড়তে চাই না রঞ্জু ভাই, আমরা আপনাকে ছাড়তে চাই না, আমরা একসাথে এগিয়ে যেতে চাই ভাই। কে কি বলে বলুক ইনশাআল্লাহ, কিন্তু আমরা হ্যাঁ কোন লিডারের যদি দোষ দেখেন কানে কানে গিয়ে বলতে হবে, বস আপনি যেটা বলছেন সেটা ঠিকই বলছেন, তবে এটা কিন্তু আপনার ঠিক বলেন। আর আমি তো রুবেল কি সব কথা কি আমার ঠিক ঠিক আমি আমার কি এই মেধায় সব ঠিক থাকবে? হতে পারে লাইন বাঁকা হতে পারে। আপনি দেখতেছেন কি ব্যাপার রুবেল ভাই এই লাইনে যাচ্ছে, এটা তো ভুল রাস্তা, এভাবে করলে তো টিম হবে না। তো আপনি কি আমাকে সেটা জানাবেন না? তাহলে পরামর্শ নিয়েই তো এগিয়ে যেতে হবে, রাইট? আর একটা জিনিস মাথায় রাখবেন, যারা একদিনের বড় তার কাছে একদিনের অভিজ্ঞতা বেশি আছে।
রাইট। Yes.
এই যে বছরের অভিজ্ঞতা আমার থেকে বেশি আছে, বছর আছে মানে আমার থেকে একদিনে যারা বড় তার অভিজ্ঞতা বেশি আছে। তার মানে তার ভিতরে কি আছে আপনি মানে তারও পরামর্শ নিতে হবে।
অবশ্যই
অনেক ক্ষেত্রে ছোটদের পরামর্শ নিতে হবে, কি বলছেন ভাই? দরকার আছে। পিপিলিকার কাছ থেকে অনেক শেখার আছে,
অবশ্যই। মাঝে মাঝে আমি স্যারকে কিন্তু হচ্ছে না, মাঝে মাঝে
মশার কাছ থেকেও শেখার আছে। মশা হাওয়ার রক্ত খায়, বিশ্বাস হয় না? কানের কাছে গিয়ে বলে মানে রক্ত খাবো খাবো, কি রে কোনো সারা শব্দ দিচ্ছে না।
ছাগলের নাকি
মশা অনুমতি নিয়েও কামড়ায়। যখন দেখে আপনি কোনো বাধা দেন না, তার মানে কি চুপ থাকা সম্মতির লক্ষণ কি না?
হাসতাম, ছেলে থাকলে এখন আর অত হাসি।
হাদিসে আছে, এটা হাদিসে আছে, চুপ থাকা কি সম্মতির লক্ষণ। যদি মেয়েকে জিজ্ঞেস করেন, মা তোমাকে আমি বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? যখন দেখবেন চুপ আছে, বুঝবেন যে এটা সম্মতির লক্ষণ।
যদি চুপ আছে রাজি।
এটা কি লক্ষণ? হ্যাঁ, এগুলো মাথায় রাখতে হবে। এখন আপনি নামের স্টার দিলেন, তবে প্রথমে থ্রি স্টার ব্যক্তিগুলাকে আপনি ইনভাইট করবেন। কি করবেন?
ইনভাইট।
ইনভাইট, তারপর টু, তারপর ওয়ান।